হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তা এখন দেখো রাত্রি বাজে তোমার 9:30, 9:45 বাজে। তা এখন আমার বর মাংস নিয়ে এসেছে, এখন ওকে রুটি আর মাংস করে দিতে হবে। এখানে দেখো আমি এখন ছেলের সাথে এখন মজা করছি। ছেলে বলছে মা তুমি এইরকমভাবে বলো যে আমি জেমস খাই না। আমি অবশ্য জেমস লজেন্স খাই না, তাই ও আমাকে বলছে তুমি এইরকম করে বলো। তা আমি বলছি ঠিক আছে, আমি এরকম করে বলছি, টারজানের মতো করে বলছি। তা আমি ওই রকম করে বলছি আমি জেমস খাই না, ওকে এরকম বললাম। বলার পরে আমি চলে আসলাম। এখানে দেখো মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে রসুন ফসুন কাটাকুটি করছি, বুঝতেই পারছো। আর ঠান্ডা প্রচুর লাগছে আমার, কিন্তু আমি সোয়েটার চাদর নিয়ে কাজ করতে পারছি না, যার জন্য সব খুলে থুয়েছি। আর এই বসে বসে এখন ছেলের সাথে গল্প করছি। আর আমি এখন আদা রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ মাংস আর রুটি হবে। আটাটা আমি মেখে রেখে দিয়েছি, যেটা আমি ভিডিও করিনি। আর এই শুধু এই মাংসটা কি রান্না করছি সেটারই ভিডিও করছি, আটা মাখার ভিডিওটা আমি করিনি। আটা তো সবাই মাখতে পারে, সবাই দেখো আর দেখতেই পাচ্ছ। আর এখন তো মানে ভাইরাল সব রুটি ফোলানো, এই ফোলানো, সেই ফোলানো, তাই এটা আর দেখতে হবে না। তা যাই হোক, আমি এখন দেখো চিকেনটাকে দেখাচ্ছি। আর দুটো বড় বড় এরকম লেগ পিস নিয়ে এসেছে। তা লেগ পিস সবাই খেতে ভালোবাসে, তবে এটা বাবা আর ছেলেকেই দেবো আজকে। তা আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেবো। তাই আলুটা আমি এখন ধুবো। তা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন না ধুতে অবশ্য যাইনি মনে হয়, সরি। তাই ধুতে গেলাম তখন দেখতে পেলে। আর এখন ধুয়ে নিয়ে এসে ভাজাও হয়ে গেছে, প্রায় ভাজতেই দিয়েছি। তাই এখন এর মধ্যে তুলে নেবো। আর এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দেবো। এই মাংসটা রান্না করে নিই। আর সবার প্রথমে বলছি, জানি না এত রাত্রে মানে খাওয়ার কি করতে শখ হলো। আর এই দেখো ঠান্ডায় আমার পুরো গা ঝাড়া দিয়ে উঠছে, কিন্তু আমি সোয়েটার চাদর নিয়ে কাজ করতে পারি না, যার জন্য খুব অসুবিধা হয়। এই জন্য আমি এখন সব কিছু খুলে মেলে দিয়েই এখন আমি না রান্নাটা করছি। তা তো এত রাত্রিবেলা তোমরা সবাই হয়তো ভাবছো যে মল্লিকা তো কখনো এরকম ভিডিও ছাড়ে না, তা এখন কেন ছাড়ছে? তোমাদেরও দেখানোর অবশ্য দাদা এখন বাড়িতে আসে না, আসতে অনেক রাত হয়ে যায়। আজকে যেহেতু চলে এসেছে তাই সাথে করে এটা নিয়ে এসেছে, বলেছে আমাকে রান্না করে দিতে, কিছু করার নেই। তা রাত্রিবেলা মানে এরকম ভিডিও তো তোমরা পাও না যে আমি সারাদিনে পুরো একদম কি করি, আমি পুরো 12টা পর্যন্ত যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি রাত্রি 10টায় পাগলামি করছি, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এখানে দেখো আমাকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা অনেকটা কষিয়ে নিলাম। তা যাই হোক, রাত্রিবেলা মানে মানে গরম গরম ভাতের সাথে আমার বেশিরভাগটা আমার চিকেন খেতেই ভালো লাগে, মানে গরম গরম চিকেনের সাথে ভাত খেতেই ভালো লাগে। কিন্তু ইনি আবার রুটি ভক্ত বেশি, আর আমি কি বলতো ভেতো বাঙালি, পুরো ভাত খেতেই ভালোবাসি। আমার অত রুটি মানে ভক্ত না আমি। কিন্তু আমি পরে ফেসে গেছি, পরে কেন ফেসে গেছি সেটা আমি তোমাদেরকে পরে বলবো, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তা এখানে বলছি যে এত মানে কি বলবো, এত রাত হয়ে গেছে আর তুমি এখন বসে বসে এই করছি, আর তোমার মানে কি একটা বেশ হয়েছে, তাই বলছি যে তোমার জন্য আমি ভালোবেসে মাংস করছি আর তুমি আমাকে মুখ করছো, ঝগড়া করছো, তাই সেটাই আমি দাদাকে হেসে হেসে বলছিলাম। দিয়ে তো বলছে তুমি এত সুন্দর একটা বউ পেয়েছো দেখি তুমি করে করে দিচ্ছি, ঠিক আছে, এত রাত্রে। আর এই দেখো আমি আটা মেখে ফেলেছি, এখন বসে বসে এই যে লেচিগুলো গোল গোল করে নিচ্ছি, কারণ আমি তো রুটি বেলতে পারি না, রুটি টেরা বেঁকা হয়ে যায়, একটা হিন্দুস্তান পাকিস্তান এরকম হয়ে যায়, তাই জন্য গোল গোল করে নিচ্ছি যাতে রুটিগুলো গোল গোল হয় একটু। আর যে খাবে সেই বলতে পারবে যে আমি রুটিগুলো কেমন করে করি না করি। তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখো রুটি গোল হয়েছে কি না হয়েছে। তা যাই হোক, আমি কথা বলতে বলতে অনেকগুলো করে নিলাম রাত্রিবেলা। আর রাত্রিবেলা রুটি ফুলছে কিনা সেটাও তোমরা বুঝতে পারবে। আর আমার ভিডিওটা আজকে রাতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। এই যে দাদাকে বলছি আমি এই কথাটাই যে এত রাত্রে এত তোমাকে ভালোবেসে আমি মাংস কষিয়ে রুটি দিয়ে রুটি করে তোমাকে দিচ্ছি, তাও তোমার মন পাওয়া যায় না বলে ওই জন্য ওরকম করলাম। দাদা হাসতে দেখে তাই আমি ওইরকমভাবে তাকিয়েছিলাম। তা জানি না তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে তোমরা বলো প্লিজ। রাত্রিবেলা এরকম ভিডিও দিলাম, কখনো ছাড়ি না, হঠাৎ করে ছাড়লাম। তা তোমাদের আজকে এই পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, স্কিপ করো না। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তাই যে রুটি দেখো করছি, জানি না রুটি কেমন হবে, রুটি করা শিখছি আর কি, মানে এরকমই মনে হচ্ছে যে আমি রুটি করা শিখছি। তা পারি, আমি আগে রুটি করতে পারতাম না, দাদাই আমাকে হাতে ধরেই শিখিয়েছে রুটি করা, আমার মা শেখায়নি, কারণ মা আমাকে বলতো কিন্তু আমি তখন করতাম না। দাদার কাছ থেকেই আমি রুটি করাটা মানে হাতে খড়ি ওর কাছ থেকেই দেওয়া। তা যাই হোক, এই যে রুটি ফুলেছে দেখেছো, ফুটবলের মতো রুটি ফুলে গেছে। তা আমিও বলছি যে শুধু মুনমুনদি কালী দিদির মতো ওদের মতনই ওরাই শুধু রুটি ফোলাতে পারে না, আমিও পারি, তাই না বলো? আমি বলছিলাম এই কথাটা। আর এই যে রুটি হয়ে গেছে দেখতেই পাচ্ছ, দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলে প্রথমে বললো রুটি খাবে, আর আমি ভেতো বাঙালি, আমি আমার জন্য দুটো ভাত রেখেছি, এই যে হাঁড়িতে ভাত দেখতেই পাচ্ছ। কিন্তু আমার ছেলে এখন বলছে যে না আমি ভাত খাবো, ব্যাস আমি ফেসে গেছি লাস্টে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখতে পাচ্ছ আমি বিছানা ছাড়ছি, কারণ আমি এখন শুতে যাব তাই জন্য। তা আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আমি সকালবেলা মানে কাল সকালে দেবো ভিডিও, পুরো ভিডিও কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও করব। তো রাতে এই ভিডিওটা আমার কেমন লাগলো আর রুটি মাংস খাওয়াটা কেমন লাগলো তোমাদের, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর রাতের মতো এখন চলো শুয়ে পড়ি। আর সকালে উঠে আবার তো ডিউটি আছে, দীপায়নকে স্কুলে নিয়ে যাওয়া, রেডি করা। তো এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার ছেলে একদম দেওয়ার সাথে দেখো মোজা পরে চলে এসেছে। তো আজকের মতো টাটা, বাই।